রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অনেকদিন পর ভিডিও আপলোড করছি তোমাদের সাথে। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। যেহেতু ব্লগটা অতটা লম্বা দিইনি, তোমাদের অনেক ভালো লাগবে। ছোটো মোটো একটা ব্লগ দিচ্ছি। তো ঘরে গেলে আমি তোমাদের সাথে রেগুলার ভিডিও পোস্ট করব। আমি এসেছিলাম ঘরে বাপের বাড়ি ঘুরতে। এটা বহুত দিনের আগের ভিডিও। প্রথম যখন এসেছিলাম তখনকার আমি দিতে পারিনি, তোমাদের সাথে কথা বলতে পারিনি। যেহেতু এখন টাইম পেয়েছি, যে মানুষের ঘরে ঘুরতে আসলে তো জানোই ভিডিও তো শ্যুট করা যায়, বাট এডিটিং করতে একটু সময় লেগে যায়। তো এগুলো সব ভূতমরিচ গাছ। এখানে এসেছিলাম সবজি চাল কুমড় কিনতে। তা পাশের বাড়িরই বৌদিদের বাসায় আছে। তো এটা এখানে পাশের বাড়িতে এখানে লোকাল চাল কুমড় খেতে ইচ্ছা করছিল কচি, তো এখানে এসেছিলাম। তো দেখো এটা আমার ভাইপুত, মানে দাদার ছেলেটা ছোটোটা, তো ও এসেছিলো, জিজ্ঞাসা করতে গিয়েছিল। তা এসেছি, ঘরে এসেছি। তো এই মাঠগুলো আগে যে বিয়ের আগে যে যেতাম খেলতাম ওগুলাই দেখে মনে পড়ে। তো ঘরে এসে দেখি বৌদি সকালবেলা মোড়া বানাচ্ছে। আমাদের মানে ঘড়ি মানে বৌদি ঘরে বসে থাকলে মোড়া তখন তৈরি করে বিক্রি করতে দিয়ে দেয় দাদার সাথে মানে বাজারে পাঠিয়ে দেয়। তো যেহেতু সকালে এখন কটা বাজে, এখন 6টা বাজে, তো অনেকটা সকালে উঠেছে। তো সকালে এগুলো করতে অনেকটা লেট হয়ে যায়। তো আমি উঠেছি 8টার সময়। 8টার সময় উঠে দেখি বৌদি অনেকটা মোড়া বানিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। তা আমি উঠতে উঠতে দেরি হয়েছে, যেহেতু শ্বশুরবাড়িতে তো এত লেট করে উঠলে হয় না, বাপের বাড়িতে এসেছি তো নিজের রাজত্বই চলে, জানোই তোমরা সবাই। তো এখানে এসেছি, বৌদি দেখি কি চাটা করে রুটি করে টিফিন রেডি করে দিয়ে তারপরে ও মোড়াতে সকালে বসেছিল। তা এখন গরম গরম রুটি বানিয়ে দিয়েছে, আটা চাটা মেখে রেখে দিয়েছিলো। তো বৌদি দেখি মোড়া বানাচ্ছে। আমি ভাবলাম কি না মোড়া ভিডিও শ্যুট করে নি একটু, বৌদিকে বলছি কি করে নাও কী হইব। তো ওটাই মোড়াটা একটু ভিডিও শ্যুট করে নিয়ে হয়তো যেহেতু দাদাভাই এখনও উঠতে নেই, ঘুমের থেকে এখনও উঠেনি, মশারি দেখতে পাচ্ছ টানানো আছে, শুয়ে আছে দাদাভাই। তাই আমি বসে বসে বৌদির সাথে কথা বলছিলাম। তো আগের কথাই বলছিলাম, আগে যে বৌদি মোড়া বানাতো আমি বসতাম, এক দুটা মানে শিখেছিলাম, বেতের দিকে উঠানের দিকে শিখেছি, তো পোড়াটা শিখিনি। তো বলছিল শিখলে তো কত ভালো হতো না, আর যে কোনো জিনিস দেখো তো পট করে শেখা যায় না, একটু টাইম লাগে, পট করে কি শেখা যায়। তো যাই হোক অল্প স্বল্প আমি পারি, এরকম যে না পারি না। তো আমাকে বলছিল বানতে, বাট এগুলো করি না না এখন, তো ভালো লাগে না আর কি বানতে আর কি। এখন যদি করতাম মানে করে দিতাম তাহলে তো করতে একটু ভালো লাগতো, ইন্টারেস্ট দিতাম। আর যেহেতু করি না, আমাকে বলছিল তুমিও করো, উপর দিকে ব্যাটটা বেঁধে দাও। আমি না ভুলে গিয়েছি না, কবু আমি শিখিয়ে দিচ্ছি না, পারবে তুমি, আমি জানি। তো মোবাইলটা এক সাইডে রেখে আমি বসেছিলাম, বৌদির সাথেই গল্প করছিলাম। তা এখন কটা বাজে, এখন 9টা বাজে, বহুতটা টাইম হয়ে গেছে। তো আমাকে জিজ্ঞাসা করছিলো, আমাকে চাটা দিয়ে আমরা খেয়ে নিয়েছি, চা দিয়ে দিয়েছে।
আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমাকে সাথ দিয়েছো, পাশে রয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আগেও থাকবে। তো যে সমস্ত নতুন বন্ধুরা আসছে, আমাকে ভালোবাসা দিয়েছে ঠিকই, আনসাবস্ক্রাইব করে দিয়েছে অনেকে, আমি দেখেছি আমার অ্যাকাউন্টে কে করেছে। আর আমি এরকম সিস্টেম করে রেখেছি যে আনসাবস্ক্রাইব করে আমার ওখান থেকে নোটিফিকেশান এসে পড়ে, আমি দেখেছি কে করেছে না করেছে। নতুন নতুন বহুত অনেক এসেছিলো আমার বন্ধু। তো যেহেতু এটা স্বাভাবিক কথা, কেউ কাউকে ভালোবাসা না দিলে নিশ্চয়ই প্ল্যাটফর্মে কেউ কাউকে ভালোবাসা দেবে না। তো যেহেতু আমি অনেকটা টাইম পাইনি তোমাদেরকে ভালোবাসা দিতে, আশা করি ওখান থেকে রেগুলার দেওয়ার চেষ্টা করব। চেষ্টা কি, ওখান থেকে রেগুলারই দেবো, যেহেতু আমি ঘর পেয়ে যাব সোমবারে। তো এতদিন এখানে বাইরে ছিলাম, বাপের বাড়ি ছিলাম, তার জন্য দিতে পারিনি, ভালোবাসা দিতে পারিনি। আর যেহেতু এক জায়গায় বাড়িতে গেলে জানোই তো তোমরা, তো ফট করে মোবাইল হাতে নিয়ে অতটা দেখা যায় না। যেহেতু একজনের ঘরে গেছি, বোনেদের বাসায় নিজের বাপের বাড়িই হোক গিয়েছি, তো ওরা কী খারাপ ভাববে না? তবু মোবাইল নিয়ে বসে থাকে, কথা বলে না আমাদের সাথে। এতদিন পরে এসছে, তার জন্য আর ভিডিও এডিট করতে পারিনি, ওদের সাথেই গল্প করছিলাম। তাও মাঝে মধ্যে অল্প অল্প ভিডিও শ্যুট করছিলাম। দেখতে পাচ্ছ বৌদি ওরা মোড়া বানাচ্ছে, ছোটো বৌদি আর মেজো বৌদি। দেখো আমার দিকে দেখে হাসছে, আমি বলছি আমাদের ফ্যামিলি এবার ভাইরাল হয়ে যাবে। তো ওটাই বৌদি হাসছে, পুরো ভিডিও করিনি, অল্প স্বল্প করছি। আর বৌদি মোড়া বানাচ্ছে যে তোমরা একটু কমেন্ট সেকশানে বৌদিকে ভালোবাসা দিও তোমরা আমার বৌদিকে। তো মোড়াগুলো দেখো সুন্দর হয়েছে কিনা বলবো। হ্যাঁ দেখতে পাচ্ছ, এটা পরের দিনের সকালের ভিডিও, আধা মোড়া বানিয়েছে আর আধা রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর ভিডিওটা বেশি লম্বা করবো না, যদি মোড়াগুলো ভালো লেগে থাকে তো কমেন্ট সেকশানে আমার বৌদিকে তোমরা ভালোবাসা জানিও, ঠিক আছে? আর মোড়াগুলো সুন্দর হয়েছে কিনা না একটু কমেন্ট সেকশানে তোমরা জানিও, ঠিক আছে বন্ধুরা? আর আশা করি তোমরা ভালোবাসা নিশ্চয়ই দিবে, তোমাদের থেকে তো অ্যাকসেপ্ট করবো। তোমরা যদি ভালোবাসা না দাও তো আমি কীভাবে উপরে উঠবো বলো তো বন্ধুরা? দেখো মোড়াগুলো কি সুন্দর করে তৈরি করেছে বৌদি, দেখতে পাচ্ছ? সুন্দর হয়েছে কিনা কমেন্ট সেকশানে জানিও। তো আজকের মধ্যে ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও নিয়ে আবার ব্লগ নিয়ে চলে আসবো, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, tata, bye bye, thanks for watching বন্ধুরা।